বিশ্ব জল দিবস উদযাপিত হলো প্রাথমিক বিদ্যালয়ে। আমরা জানি জলই জীবন, জল ছাড়া সমগ্র প্রাণী জগৎ অচল। সেই জলেরই যখন অস্তিত্ব সংকট, তখন জাতিসংঘ 1992 সালের 22শে মার্চকে বিশ্ব জল দিবস হিসাবে ঘোষণা করেন। এর ঠিক পরের বছর 1993 সালে প্রথম বাৎসরিকভাবে জল দিবস পালন হয়। সেই দিক থেকে প্রতি বছর জল দিবস পালিত হয়ে আসছে। জলের গুরুত্ব, প্রয়োজনীয়তা এবং এটা রক্ষা করার উদ্দেশ্য বারম্ রাজপুর প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে দুদিনব্যাপী অনুষ্ঠানে আইটিসি সুনেহেরা কাল এবং জল জীবন মিশনের সহযোগিতায় জল সংরক্ষণ, জল অপচয় রোধ, কমিউনিটি সচেতনতা শিবির, র্যালি, কালী পূজার প্যান্ডেলে পোস্টার এবং বিদ্যালয়ের ড্রয়িং কম্পিটিশনের মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজদূত সামন্ত বলেন, আমরা প্রতি বছর এই দিবসটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে পালন করে আসছি। এই বছর 2 দিন ব্যাপী এই অনুষ্ঠানে আইটিসি সুনেহরা কাল ও পশ্চিমবঙ্গ সরকারের জল জীবন মিশনের সহায়তায় অত্যন্ত সফলভাবে করতে পেরে খুবই আশার আলো দেখতে পাচ্ছি। শিশুরা অত্যন্ত সচেতনতার সাথে জলের গুরুত্ব, সংরক্ষণ, অপচয় রোধ বিষয়ে নিজেদের ভাবনার রং তুলিতে ফুটিয়ে তুলল, যেটা আগামী দিনে এই শিশুদের ভবিষ্যৎ জীবন সুরক্ষিত হবে ও সমাজ আগামী দিনে একজন দায়িত্বশীল নাগরিককে পাবে। হাওড়া থেকে অভিজিৎ হাজরার রিপোর্ট, AB24 news.
জল করো সঞ্চয়। জল করো সঞ্চয়। জল অপচয় আর নয়। জল অপচয় আর নয়।
জল সঞ্চয় না করলে কিন্তু পরে
বর্তমানে আমরা জল অপচয় রোধ এবং জল সংরক্ষণ নিয়ে বিভিন্নভাবে বলে থাকি, কিন্তু মানুষের মনে সেইভাবে খুব একটা দাগ কাটে না। কারণ মানুষ ভাবে যে পৃথিবীর তিন ভাগ জল এবং এক ভাগ স্থল, এই তিন ভাগ জলের 97 ভাগ জল যে সমুদ্রে নোনা হয়ে জমে আছে এবং দুভাগ মরুপ্রদেশে বরফ হয়ে জমে আছে। এক ভাগ জল কেবলমাত্র মিষ্টি জল, যেটা আমাদের ভূগর্ভ এবং নদী, নালা, পুকুর এই জায়গায় আছে, সেই জায়গায় আবার কী দেখা যাচ্ছে যে নদী, নালা, পুকুর ভিজিয়ে ফেলা যাচ্ছে এবং মানুষ ভূগর্ভের জল তুলে যত্রতত্র যেভাবে ইচ্ছা আর নষ্ট করছে, অপচয় করছে। তো এইটা আজকে সমাজে যদি আমরা শিক্ষিত সম্প্রদায় এবং স্কুল শিক্ষক এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে যদি অ্যাওয়ারনেস প্রোগ্রাম না করি, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের কাছে সমূহ বিপদ। সেই জন্য আমরা এই বিশ্ব জল দিবসে বারবাংলাদেশি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা এবং স্টুডেন্টসদের নিয়ে আমরা 21শে মার্চ গতকাল আমরা একটা সিট অ্যান্ড কম্পিটিশান করেছিলাম যে জল সংরক্ষণ, জল অপচয় রোধ এবং জলের যে গুরুত্ব, সেই বিষয়টার উপর শিশু মনে তাদের যে প্রভাব, তারা যেটা বুঝেছে, আমরা বিদ্যালয়ে তাদেরকে যেভাবে সচেতন করেছি, তাদের সেই মনের ভাবনা তারা রং তুলি দিয়ে ছবিতে ফুটিয়ে তুলেছে। এবং আজকে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে জল জীবন মিশনের সহায়তায় এবং তাদের উপস্থিতিতে আমরা ছাত্রছাত্রীদের পোস্টার সহ, বার্তা সহ আমরা র্যালি করে স্লোগান দিয়ে পাড়া পরিক্রমা এবং পাড়ায় পোস্টারিং এবং আজকে একটা কালী পুজোর প্যান্ডেলে একটা কমিউনিটিতে গিয়ে আমরা সমস্ত এলাকার মানুষের উপস্থিতিতে সেখানে পোস্টারিং, লিফলেট বিলি এবং আমরা জল জীবন মিশনের পক্ষ থেকে অতসী মণ্ডল এবং আমরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং আমি নিজে বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে কমিউনিটি মানুষের সামনে আমরা চেষ্টা করেছি এই বিষয়গুলো তাদের কাছে উপস্থাপন করার এবং মানুষকে সচেতন হয়ে আরও এগিয়ে আসার এবং এই জল সংরক্ষণ, জল অপচয় রোধ এবং জলের গুরুত্ব যারা তারা বুঝতে পারে, এই বিষয়ে আমরা সচেতনতা করায় তারা অনেক খুবই আপ্লুত এবং তাদের কাছ থেকে আমরা সচেতনমূলক অনেক সাড়া পেয়েছি। এই বিষয়ে আমাদেরকে আরও এগিয়ে আসতে হবে, আরও করতে হবে, নাহলে কিন্তু আমাদের সমূহ বিপদ এগিয়ে আসছে।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রোপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।